বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত, তখন আপনারা নতুন করে সামনে নিয়ে আসলেন ডক্টর ইউনুস পদত্যাগ করছে। অর্থ হচ্ছে আপনারা একটা ইস্যু আর একটা ইস্যু থেকে ধামাচাপা দিয়ে রাখতে চান। এটা রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। আপনারা এভাবে করে রাজনীতিতে সফল হতে পারবেন না। সফল হতে হলে আদর্শের পরিবর্তন করেন।
রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বা বাংলাদেশকে যারা গণতান্ত্রিক ধারায় রাখার জন্য চেষ্টা করছেন এই মুহূর্তে, তাদের উদ্যোগে জাতীয় সরকার গঠনের নানা পরীক্ষা নিরীক্ষা এবং প্রস্তাবনা নিয়ে এখন কাজ শুরু হয়েছে। প্রিয় দর্শক, সুতরাং এই মুহূর্তের খবর হচ্ছে যে পরিস্থিতি স্থিতিশীল থাকলেও দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সরকার গঠন করা যাবে কিনা তা নিয়ে একটা দোলাচলতা।
ডক্টর ইউনূসের পদত্যাগের পরেই আলোচনা শুরু হয়েছে জাতীয় সরকার। অনেকে মনে করতেছেন ইসলামপন্থীদের কয়েকজনকে নিয়ে, বিএনপির কয়েকজনকে নিয়ে জাতীয় সরকার বা বিপ্লবী সরকার গঠন করা হবে। এ দর্শক, এর প্রেক্ষিতে আলোচনা শুরু হচ্ছে আসিফ নজরুল। আসিফ নজরুল পদত্যাগ করতে চাচ্ছিলেন, এখন আসিফ নজরুলের পদত্যাগ ঠেকানোর জন্য ডক্টর ইউনূসের পদত্যাগ সামনে নিয়ে আসা হয়েছে। এ দর্শক, আলোচনা শুনবো, আলোচনা শোনার পর বিস্তারিত কথা বলবো। ডক্টর ইউনূস পদত্যাগ করলে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হওয়ার জন্য পথে দাঁড়িয়ে রয়েছেন। চলুন আগে আলোচনাগুলো শুনি।
আমাদের অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হঠাৎ জাতীয় সরকার গঠনে কি হচ্ছে, কারা থাকছে এই সরকারে। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। জাতীয় সরকার গঠন করা হবে বলে ইতোমধ্যে নানা ধরনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে বলে আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছি। প্রিয় দর্শক, মানবজমিন এই বিষয়ে একটি খবর প্রচার করছে বা প্রকাশ করেছে। অন্যান্য গণমাধ্যমও এই ধরনের খবর দিয়েছে যে সংকট ঘনীভূত জাতীয় সরকার গঠনে দৌড়ঝাঁপ শুরু হয়েছে। তবে সর্বশেষ আপনাদেরকে যে তথ্য দিতে চাই সেই তথ্যটি হচ্ছে পরিস্থিতি এই মুহূর্তে স্থিতিশীল রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থাকবেন বলে সম্মত হয়েছেন, তবে তিনি দুটো শর্ত দিয়েছেন। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বা বাংলাদেশকে যারা গণতান্ত্রিক ধারায় রাখার জন্য চেষ্টা করছেন এই মুহূর্তে, তাদের উদ্যোগে জাতীয় সরকার গঠনের নানা পরীক্ষা নিরীক্ষা এবং প্রস্তাবনা নিয়ে এখন কাজ শুরু হয়েছে। প্রিয় দর্শক, সুতরাং এই মুহূর্তের খবর হচ্ছে যে পরিস্থিতি স্থিতিশীল থাকলেও দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সরকার গঠন করা যাবে কিনা তা নিয়ে একটা দোলাচলতা। পাশাপাশি জাতীয় সরকার গঠনের পরপরই বিচার, সংস্কার এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ দেওয়া হবে কিনা সেই বিষয়টিও আসলে নানাভাবে সামনে এসেছে। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত থাকুন, আমি গুরুত্বপূর্ণ নানা ধরনের তথ্য উপস্থাপন করতে চাই।
আপনারা সবাই জানেন যে একটি সরকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ডিপ স্টেট। অনেক সময় এই ডিপ স্টেট সরকারের স্বাভাবিক কাজকর্মে বাধা দেয়, অনেক সময় ইতিবাচক পথে সরকারকে এগিয়ে নিতে ইতিবাচক নানা ধরনের কর্মতৎপরতাও চালায়। এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনৈতিক সংকট ঘনীভূত হয়েছে, সেখানে ডিপ স্টেটেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই মুহূর্তে বাংলাদেশ সরকারের ডিপ স্টেটে দুটো গোষ্ঠী, দুটো গ্রুপ কাজ করছে। একটি গ্রুপ অনেক সূত্র নিশ্চিত করেছে সাত পান্ডাকে নিয়ে একটি গ্রুপ, যেখানে সাতজন কলকাঠি নাড়ছেন, যারা দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। মানে এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতার হাত বদলের মাধ্যমে দেশ যেন দীর্ঘমেয়াদী কোনো ফাঁদের মধ্যে পড়ে যায়, সেই চেষ্টাটি করছে সেই গ্রুপ। দৃশ্যমানভাবে আসলে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার পরিষদকে সরিয়ে দিয়ে নতুন পরিষদ এনে, যেটা আসলে আর্মি ব্যাকড হবে, সেই পরিষদ দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে পারবে। কিন্তু বিশ্লেষকরা বলছেন যে এই ধরনের পরিস্থিতিতে আসলে নির্বাচন আয়োজন তো দূরের কথা, বরং গণতন্ত্রের পথে উত্তরণে বাংলাদেশের যে অভিযাত্রা তা হোঁচট খেতে পারে। ডিপ স্টেটের অন্য আরেকটি গ্রুপ, সূত্রগুলো বলছে, বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন ধরনের তথ্য আসছে, সকল তথ্যই যে অকাট্য এবং সত্য তা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। তবে সব তথ্যকে সামনে রেখে একটি তথ্য প্রবাহকে যখন আমরা দেখি, তখন অনেক বিষয় পরিষ্কার হয়ে যায়। ডিপ স্টেটের ওই গ্রুপটি আসলে ইতিবাচকভাবে নানা ধরনের পন্থা গ্রহণ করতে উদ্যোগী হয়েছে। এই সময়ে যে সংকট ঘনীভূত হচ্ছে, আগত বিপদসমূহ থেকে রক্ষা করে দেশকে গণতান্ত্রিক পথে রাখার জন্য ওই গ্রুপটি গত দুদিন ধরেই নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়, সেই বৈঠকেই মূলত প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে তার পরিষদকে পদত্যাগের কথা জানান। কিন্তু পরিষদের পক্ষ থেকে দু একজন ব্যক্তি জোর দিয়ে বলেন যে আপনি এই বিপদে জনগণকে একা ফেলে চলে যাবেন না। মূলত ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার অভিব্যক্তি কেবলমাত্র প্রকাশ করেন, চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাননি। তবে আপনারা জানেন যে এর আগের দিন সেনাপ্রধানের বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়ে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে একটা ভয়াবহ শীতলতা তৈরি হয়েছে তার স্পষ্ট আভাস, এবং এর বাইরে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর পক্ষের গ্রুপ থেকে একটি তথ্য ছড়িয়ে পড়ে যে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কর্তৃক সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া নেওয়া হয়েছে, সেই আলোকেই সেনাপ্রধান একটা অনিশ্চয়তা দিচ্ছেন। পরবর্তীতে রাজনৈতিক দলগুলোও পরস্পর বিরোধী অবস্থানের কারণে দেশের মধ্যে যে জটিলতা, সেই জটিলতার পরিপ্রেক্ষিতে মোহাম্মদ ইউনূস সরে যেতে চান, কারণ তিনি আশঙ্কা করছেন এই অবস্থায় সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন তিনি করতে পারবেন না। আর যদি একটা বিতর্কিত নির্বাচন হয় তার প্রধান উপদেষ্টা থাকাকালীন, তাহলে তিনি আরো বিতর্কিত হবেন, এর পুরো দায় তার উপরই পড়বে। পাশাপাশি বিচার এবং সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, এইরকম পরিস্থিতি বহমান বা চলমান থাকলে সেটিও কার্যত সম্ভব নয় বলেই তিনি মনে করছেন, মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন। প্রিয় দর্শক, আমি যে বিষয়টি বললাম যে ডিপ স্টেটের ইতিবাচক পক্ষটি জোরালোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করতে অনুরোধ করেছেন, ইতিমধ্যে সেই ইতিবাচক পক্ষের দু একজন তার সঙ্গে সাক্ষাৎও করেছেন, সাক্ষাৎ করে সামগ্রিক পরিস্থিতি তুলে ধরেছেন। তিনি পদত্যাগ করলে পরবর্তীতে যিনি আসবেন এবং সামনের দিনে যে আশঙ্কাগুলো করা হচ্ছে সেই আশঙ্কাগুলো যদি মিশর এবং তিউনিসিয়ার মতো হয় তাহলে যে ভয়াবহ পরিস্থিতি হবে এবং গোটা জাতি অন্ধকারে ডুবে যাবে, সেই বিষয়টিও অবগত করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সকল পক্ষের অনুরোধ এবং নানা পরিস্থিতির বা তথ্যের আলোকে তিনি বলেছেন যে থাকতে রাজি আছেন, তবে দুটো শর্ত তিনি দিয়েছেন বলে সূত্রগুলো নিশ্চিত করছে। সূত্র জানাচ্ছে যে তিনি বলেছেন তাকে তার কাজ নির্বিঘ্নে করতে দিতে হবে, দ্বিতীয়ত গণ অভ্যুত্থানের পক্ষের সব দলকে সহযোগিতা করতে হবে। আপনারা জানেন যে গত ন মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার অনেক কাজই নির্বিঘ্নে করতে পারেনি নানা ধরনের আন্দোলন এবং নানা পক্ষের স্যাবোটেজের কারণে। তবে এটা তো সত্য বা বিশ্লেষকরা বলছেন যে সরকারের ভেতর থেকেই একটি পক্ষ এমন ভাবে জটিলতা তৈরি করেছে যাতে এই সরকার মূল পথে পরিচালিত হতে না পারে, মূল কাজগুলো দ্রুততম সময়ের মধ্যে করতে না পারে, সেই জন্যে একটা প্রতিবন্ধকতাও তৈরি করেছেন সরকারের কতিপয় ব্যক্তিবর্গ। প্রিয় দর্শক, এর পরিপ্রেক্ষিতেই আসলে রাজনৈতিক দলগুলো উদ্যোগী হয়েছে। যখন ডিপ স্টেটের ওই ইতিবাচক পক্ষটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজি করাতে পেরেছেন যে তিনি থাকছেন, তবে দুটো শর্ত দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা দায়িত্বশীল তারা উদ্যোগী হয়েছেন। গত রাতে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ন্যাশনাল এনসিপি যেটা, সেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকের মধ্য দিয়ে বর্তমান সংকট এবং পরিস্থিতির নানা ধরনের পর্যালোচনা হয়েছে। জামাত এবং এনসিপি বর্তমান সংকট উত্তরণের জন্য কাছাকাছি মতামত দিলেও বিএনপির পক্ষ থেকে এখনো জাতীয় সরকার প্রতিষ্ঠার বিষয়ে কোনো ধরনের ইতিবাচক মতামত জানানো হয়নি। সূত্র বলছে যে বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছে সব রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল তাদের পক্ষ থেকে প্রতিনিধি দিয়ে এটি জাতীয় সরকার গঠন করা হবে এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ দেওয়া হবে। সেই জাতীয় সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আসলে এক ঢিলে তিন পাখি মারা যাবে বলে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন। প্রথমত, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন বা জাতীয় সরকারে রাখা যাবে। দ্বিতীয়ত হচ্ছে সব দলের প্রতিনিধি থাকলে সমালোচনা খুব কম হবে, কাজগুলো দ্রুতত দ্রুততম সময়ের মধ্যে করা যাবে। আর তৃতীয় হচ্ছে যথাসময়ে নির্বাচনের আয়োজন করা যাবে। প্রিয় দর্শক, এখন এই জাতীয় সরকার নিয়ে এনসিপি, জামাত এই দুটো রাজনৈতিক দল কাছাকাছি বা একেবারেই একমত হলেও বিএনপির পক্ষ থেকে সিগন্যালটি এখনো আসেনি। সেই সিগন্যাল পাওয়ার জন্য আলাপ আলোচনা বা দৌড়ঝাঁপ চলছে বলেই আমরা বিভিন্ন সূত্র থেকে তথ্য পেয়েছি। প্রিয় দর্শক, জাতীয় সরকার হলে আসলে কি হতে পারে? জাতীয় সরকার হলে প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জাতীয় সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রাখা যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে তৃতীয় ব্যক্তিকে সরকারের প্রধান হিসেবে করার যে একটা প্রক্রিয়া চলছে সেটা থেমে যাবে। পাশাপাশি সেই প্রক্রিয়ার পেছনে সেনাবাহিনীকে ঠেলে দেওয়া হচ্ছে বলেও কেউ কেউ যে তথ্য দিচ্ছেন সেই অপতথ্য বলি আর যথাযথ তথ্যই বলি সেটিও বন্ধ হবে। আগামী নির্বাচন যেন দ্রুততম সময়ের মধ্যে করা যায় তার একটা প্লট তৈরি হবে। সব রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি থাকায় সরকার সমালোচিত কম হবে, নির্বিঘ্নে কাজ করতে পারবে। সেই কাঙ্ক্ষিত জাতীয় সরকারে বিএনপির পাঁচজন, জামাত ইসলামের তিনজন, এনসিপি থেকে দুজন সহ গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের কারো কারো নাম শোনা যাচ্ছে। বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ, রিজভী আহমেদ সহ মাহাদি আমিন সহ পাঁচজন, জামাত ইসলামের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মাওলানা রফিকুল ইসলাম খান সহ তিনজন, এনসিপির হাসনাত আব্দুল্লাহ সহ দুজন, এর বাইরে মাহমুদুর রহমান মান্না, কমরেড সাইফুল হক, জেএসডির আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব, এনডিএম এর ববি হাজ্জাজ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল হকের নাম এখন জোরে শোনা শোনা যাচ্ছে। ডিপ স্টেটে যে পক্ষটি ইতিবাচক কাজ করছেন সেই পক্ষটি এই নামগুলো নিয়ে ইতোমধ্যে দেন দরবার এবং সমঝোতার উদ্যোগ গ্রহণ করেছেন। আজকে রাতের বেলায় অনেক ঘটনা ঘটতে পারে, আবারও এনসিপি, জামাত এবং বিএনপির নেতৃবৃন্দ বসতে পারে। পাশাপাশি সরকারের ভেতরে যারা চান ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুন, পাশাপাশি সেনাবাহিনী এই সরকারকে সহযোগিতা করুন, একইভাবে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক, তারা মূলত উদ্যোগী হয়েছেন রাজনৈতিক দলগুলোকে এই বিষয়ে বসার জন্য। প্রিয় দর্শক, আমরা একটি তথ্য পেলাম, বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে যে গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে নানা বিষয়ে, সেই গুজবে কান না দিতে। ইতোমধ্যে একটি গুজব ছড়ানো হয়েছে যে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা সংকট উত্তরণে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই নিউজটি যে একদম ফেক, পরিকল্পিতভাবে অপপ্রচার করা হচ্ছে, সেটি সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে। তবে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে ডিপ স্টেটের ভেতরে যারা নেতিবাচক নানা কর্মতৎপরতা চালাচ্ছেন তাদেরকে সরিয়ে দেবারও একটা জোর দাবি উঠেছে। আরেকটি সূত্র এই মুহূর্তেই নিশ্চিত করছে যে যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত নাও হয় তাহলে পাঁচ থেকে ছজন উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন করে এই উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করা হবে। একটি পক্ষ কিছুক্ষণ আগে নিশ্চিত করেছে যে যদি জাতীয় সরকার না হয় বা অন্তর্বর্তী সরকারকে পুনর্গঠন না করা যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরেকটি সাজেশন দেয়া হয়েছে। তিনি যে দুটো শর্ত দিয়েছেন সেই শর্তের আলোকেই যে এতদিন পর্যন্ত যে কাজগুলো হয়েছে, ধরেন সংস্কারের যে কাজ হয়েছে, বিচারের যে কাজ হয়েছে, আগামী আগস্টের মধ্যে দৃশ্যমান বিচারের অগ্রগতি করা, মানে দু একটি বিচারের রায় ঘোষণা করা, এটি যদিও আদালতের কাজ, কিন্তু এখানে প্রসিকিউশন টিমকে অবশ্যই উদ্যোগী হতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে সংস্কার নিয়ে যা আলোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে হয়েছে সেই বিষয়ে এক মাসের মধ্যে চূড়ান্ত সংস্কার প্রস্তাবনা সরকারের পক্ষ থেকে জাতির সামনে উপস্থাপন করা, আর তৃতীয় হচ্ছে ডিসেম্বরের আগেই নির্বাচন দিয়ে দেওয়ার ঘোষণা দেয়া। এই ধরনের একটি প্রক্রিয়াও সামনে রয়েছে। তার মানে এখন মোটা দাগে তিনটি প্রক্রিয়া সামনে রয়েছে। একটি হচ্ছে জাতীয় সরকারের, আর অন্যটি হচ্ছে অন্তর্বর্তী সরকার রেখেই এটিকে পুনর্গঠন করা, এখান থেকে পাঁচ থেকে ছজন উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন করে গঠন করা, আর তৃতীয় হচ্ছে সবকিছু আগের মতো রেখেই নির্বাচনের তারিখ ডিসেম্বরের আগে এগিয়ে নিয়ে আসা, মানে সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরের মধ্যে নিয়ে আসা। তো সময় যত গড়াবে আপডেট তথ্য আমাদের কাছে আরো আসবে। সবাই ভালো থাকুন। এ পর্যন্তই আমার কাছে তথ্য ছিল। কোনো ধরনের বিভ্রান্তিকর তথ্যে বিশ্বাস করবেন না। সেনাবাহিনী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে এখন পর্যন্ত একটি সমঝোতামূলক পরিস্থিতি রয়েছে। এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়নি। স্থিতিশীল এই অবস্থায় যত দ্রুততম সময়ের মধ্যে ওই তিনটি প্রক্রিয়ার মধ্যে একটিকে বেছে নেওয়া যাবে, তত দ্রুতই বাংলাদেশ সংকট থেকে মুক্ত হবে। নইলে একটা ভয়াবহ খাদের মধ্যে পড়ে যাবে, যে খাত থেকে উদ্ধার হওয়া খুব কঠিন হবে। সবাই ভালো থাকবেন।
পাবেন না। অতএব প্রিয় দেশবাসী, আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তাকে আমাদের রাখতে হবে। আর তিনি রাগ হলেও রাখতে হবে, খুশি থাকলেও রাখতে হবে, পদত্যাগ করতে চাইলেও রাখতে হবে, না করতে চাইলেও রাখতে হবে। ইউনূস সাহেবের বিকল্প আমাদের হাতে আর কোনো পথ নেই এবং তাকে দিয়েই নির্বাচন পর্যন্ত ওয়েট করতে হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার অনুরোধ, আপনার এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন।
যাদেরকে নিয়ে বিতর্ক আছে বাদ দিয়ে দেন, অথবা তাদেরকে ডেকে নিয়ে বলেন যে তোদের যদি কোনো স্বার্থ না থেকে থাকে আল্লাহর হস্তে পদত্যাগ করো। এ যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নেবেন না, তিনি হয়তো থেকে যাবেন তার দায়িত্বে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন ব্যবহার করে এক দলকে থাকতে হচ্ছে ক্ষমতায়। বাংলাদেশে একটা সময় বাংলাদেশের সমগ্র জনগণের কাছে বিশ্বস্ত হাতিয়ার ছিল উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ। আমরা তাদেরকে নির্দ্বিধায় সমর্থন করেছি, ভালোবেসেছি, এখনও যে কোনো মূল্যে আমরা তাদের কল্যাণ কামনা করি, সবসময় তাদের সমর্থন জুগিয়ে গিয়েছি। কিন্তু সাম্প্রতিক সময়ে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকেই বাংলাদেশের মানুষ ওন করে, গ্রহণ করে, ভালোবাসে। তার পাশাপাশি আরও বেশ কিছু উপদেষ্টা হয়তো রয়েছেন যারা নির্লসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জনগণের জন্য, আগামীর সুন্দর একটি গণতন্ত্র উপহার দেওয়ার জন্য। কিন্তু বিতর্কিত কয়েকজন সিন্ডিকেট মেম্বার রয়েছেন যারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে, তার ইমেজকে ব্যবহার করে ওনাদের হারানো ইমেজকে উদ্ধার করতে চায়। যেমন আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে কয়েকজন উপদেষ্টাদের ব্যাপারে ইতিমধ্যেই বক্তব্য এসেছে, পরামর্শ এসেছে, জনগণের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে তারা জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করছে, তাদের পদত্যাগ করা উচিত। কিন্তু যখন তাদের পদত্যাগ করা উচিত বলে আমরা শুনতে পাচ্ছি, তখন তাদের পদত্যাগের বিষয়টা সামনে না এসে পদত্যাগের বিষয়টা আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে এক ঢিলে দুই পাখি মারার একটি স্বপ্ন বাস্তবায়ন করতে গেলেন এই জায়গায় অবস্থানরত সেই সিন্ডিকেটের সদস্যরা। কি কৌশলটা করেছেন? যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন অত্যন্ত জনপ্রিয়, তিনি সকলের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তি, তার বিদায়টা বাংলাদেশের জনগণ কেউ কোনো জায়গায় কামনা করে না। সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এই শব্দচয়নটার মধ্য দিয়ে বাকি যারা সিন্ডিকেট আছেন তার পাশে, তারা তাদের পাপগুলোকে মুছে ফেলতে চায়। মানে তাদের বিষয়ে আর আলোচনা সামনে না আসুক, ইউনূস বলয়ের মধ্যেই আপনি সারা দিন রাত চব্বিশ ঘন্টা দেশ বিদেশ আন্তর্জাতিক মহল ব্যস্ত থাকুক, আর ওই দুষ্ট লোকগুলো আবারও এই সুযোগে পার পেয়ে যাক। আর তাই হচ্ছে, তাই হচ্ছে এবং হতেই থাকবে বলে মনে হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের আমরা ঐক্যের জন্য প্রচেষ্টা চালিয়েছি, কিন্তু ঐক্যকে বিনষ্ট করতে কোনো কোনো উপদেষ্টা তাদের বিষোদ্গার বর্ণনা করেছেন, মন্তব্য করেছেন, যে নিয়ে আমি বাই নেম তাদের নামে ভিডিও দিয়েছি। বারবার একই ব্যক্তিদের সমালোচনা করা আমার দায়িত্ব নয় এবং করতেও চাই না এজন্য যে আমি ঐক্যের পক্ষের মানুষ। কিন্তু আমি বলছি যে কৌশলটা তারা নিচ্ছে, সে কৌশলটা ভুল কৌশল নিচ্ছে। নিজেদের ইমেজ যেমন ক্ষুণ্ণ করছে, পাশাপাশি তাদের ইমেজটাকে এখন রক্ষার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজও নষ্ট করার জন্য তারা মাঠে উঠে পড়ে লেগেছে।
গত রাতে আপনারা শুনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করবেন, কিন্তু আদতে কি তিনি পদত্যাগ করবেন? এই পদত্যাগ পত্রটি কাকে দিবেন, কখন দিবেন, জনগণের সাথে তিনি বলেছেন কিনা, রাজনীতিবিদদের সাথে বলেছেন কিনা? না। আমরা শুনলাম একটি রাজনৈতিক দলের বিশেষ একজন নেতা এনসিপির সম্ভবত নাহিদ সাহেব সাক্ষাৎ করতে গিয়েছেন এবং তার আগে তাদেরই অনেক নেতাকর্মীর পোস্ট পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগ করবেন। আমরা সেই পোস্টের পাশাপাশি শুনতে পেলাম গুঞ্জন যে আসলেই তার পদত্যাগ করতে হতে পারে। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ আসলে বাংলাদেশের জনগণ চায় কিনা, গতকালকে থেকে এখন পর্যন্ত দেখেছেন আমরা জনগণ কেউ চায় না যে ইউনূস সাহেব পদত্যাগ করুক, এবং ইউনূস সাহেবের পদত্যাগের মধ্য দিয়ে আমাদের কোনো সফলতা নেই ব্যর্থতা ছাড়া। এমনকি এই সরকারেরও কোনো ব্যর্থতা হলে সেটা আমাদেরই ব্যর্থতা, আমাদের কোনো লাভ নেই এই সরকার বিদায় নিলে। কিন্তু এই সরকারের ঘাপটি মেরে থাকা দুই একজন ব্যক্তি যারা বিতর্কিত হয়েছে, যারা থাকলে আমি মনে করি যে সরকারের সমস্ত কার্যক্রম মেলান হয়ে যাচ্ছে, হয় তাদের সংশোধিত হওয়া উচিত, না হয় তাদের বিদায় নেওয়া উচিত। কিন্তু তারা বিদায় না নিয়ে তাদের বিষয়টাকে ঢেকে রাখার জন্য ইউনূস সাহেবের বিষয়টা সামনে এনেছে সুকৌশলে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে বলি দেওয়া হচ্ছে যাতে করে তার উপরে চাপিয়ে দিয়ে এই মানুষগুলো পাপ থেকে মুক্ত হয়ে সামনের পথে এগিয়ে যেতে পারে, সেজন্যই তারা এই কাজটা ভাইরাল করার চেষ্টা করেছে, কথা বলার চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে। আমরা এখনো বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেয়ার পূর্বেই অনেক শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন এই যুবকদেরকে আমি দেশ গঠনে তাদেরকে নিয়ে কাজ করতে চাই, কিন্তু আমার মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাজনীতিবিদদের উপরে যতটা না বিরক্ত, তার চাইতে বেশি বিরক্ত কিছু এই তার পাশে ঘুরঘুর করা পাবলিকেরা। না পারতেছেন তিনি তাদেরকে ইমপিচমেন্ট করতে, সরাতে, না পারতেছেন তাদের মতো করে চলতে। এক বাক্যে তারা বিতর্কর পর বিতর্ক জন্মই দিয়ে যাচ্ছে। সে কারণে আমরা গতকালকের একজন উপদেষ্টার ক্ষমা প্রার্থনার আমরা পোস্টও দেখেছিলাম, সেটা কিন্তু ইউনূস সাহেবের মিটিং হওয়ার পরেই, তার আগে না। তার মানে মিটিং এবং মিটিংয়ের ভাব গাম্ভীর্যতা সেই উপদেষ্টা উপলব্ধি করতে পেরেছেন বিদায় যে যা করছি এটা অন্যায়, তখন তিনি হয়তো এই পোস্ট করেছেন কিংবা তার বিষয়টা তিনি অনুধাবন করতে পেরেছেন। এভাবেই আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় এই সরকারকে সফলতা করানোর জন্য জনগণের সকল সমর্থন থাকা সত্ত্বেও ব্যর্থতা করে দিচ্ছেন গুটি কয়েক সিন্ডিকেট সদস্য, যারা তাকে মুভমেন্ট করতে দিচ্ছে না। পাশাপাশি আমাদেরও কিছু বিষয় আছে, যেমন রাজনীতির ময়দানের বাহিরে যারা বিভিন্ন সময় কথা বলেন কিংবা আমরা যারা কথা বলি, আমাদেরকেও এই সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার। সরকার কোন কোন কাজ দেশের জন্য করছেন সেটা জাতিকে জানানো দরকার। আওয়ামী লীগ আমলের মতো করে মিথ্যাচার, মানে আওয়ামী লীগের sheikh hasina যেভাবে মিথ্যাচার করত, আর সেই মিথ্যাচারের জন্য একটা সত্য জিনিস লুকায়িত হয়ে যেত, সেটা আমরা চাই না। আমরা চাই এই সরকারের সৌ ভালো কাজগুলোও জাতি জানবে, খারাপ কাজগুলোও জানবে। আমরা অনেক সময় বলি এই সরকার মনে হয় দেশ বিক্রি করছে, আমরা মনে হয় কি কোনো একটা অঞ্চল ছেড়ে দিচ্ছে, কোনো একটা ম্যানেজমেন্ট আপনার কি বলে এই যে আমাদের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল যাদের সাথে আমরা কাজ করি, আমাদের সেই বন্দরগুলো, আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের জায়গাগুলো সরকার মনে হয় ছেড়ে দিচ্ছে। আসলে কি তাই? নাকি সরকার বেসরকারি উদ্যোগ নিয়ে যেভাবে বিভিন্ন দেশের সাথে চুক্তি করে সেই দেশের বড় কোম্পানির মাধ্যমে এই দেশের আপনার কি বলে পণ্য খালাস কিংবা পণ্য আনান আদান প্রদানের ব্যবস্থা কিংবা ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা, এটা তো বিশ্বের বিভিন্ন ভালো ভালো দেশে করে। এই ভালো জিনিসগুলো আমাদের জাতির কাছে জানাতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উপরে গতকালকের ভিডিওতে বলেছিলাম, সমগ্র রাজনীতিবিদদের দায়িত্ব হচ্ছে তাকে গিয়ে ধরে তাকে এই মুহূর্তে ক্ষমতায় রাখার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাওয়া। কিন্তু আমাদের এই যুবকরা, নতুন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, আপনারা যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ সংকট করতে বদ্ধপরিকর হন, তাহলে আমাদের সবার কিছু করার নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের আমাদের সকলের সম্পদ, এবং আপনারা আপনাদের ভুল ত্রুটিকে আপনারা চাপিয়ে যাবেন, সেই চাপিয়ে যাওয়া স্বভাব বন্ধ করতে হবে। যেমন সেদিন বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো একটি বিজয় অর্জন করেছে, বিজয়টা যখন তারা পাওয়ার কথা কৃতিত্ব, আপনারা একটা ইস্যু নিয়ে আসলেন। কি ইস্যু? সেই সাতান্ন বছর আগের, চুয়ান্ন বছর আগের যুদ্ধের ইস্যু নিয়ে এসে আপনি একটি দলকে টার্গেট করে মিথ্যা বিভ্রান্ত ছড়ালেন, যেখানে তারা পাওয়ার কথা ক্রেডিট, তাদেরকে সেখানে করলেন তুলোধনা এবং অসম্মান তাদেরকে করলেন, কিন্তু জনগণ সেটা বিশ্বাস করে নাই। ঠিক গতকালকেও যখন বাংলাদেশের মানুষের দাবি উঠছে কিছু কিছু উপদেষ্টার পদত্যাগ করা উচিত, তখন আপনারা নতুন করে সামনে নিয়ে আসলেন ডক্টর ইউনূস পদত্যাগ করছে। অর্থ হচ্ছে আপনারা একটা ইস্যু আর একটা ইস্যু থেকে ধামাচাপা দিয়ে রাখতে চান। এটা রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। আপনারা এভাবে করে রাজনীতিতে সফল হতে পারবেন না। সফল হতে হলে আদর্শের পরিবর্তন করেন, সফল হতে হলে সত্যিকার জিনিসগুলো জাতির কাছে প্রচার করুন। মিথ্যা বানোয়াট বিভ্রান্ত ছড়িয়ে জনগণের কাছে ভালোবাসা পাবেন না। অতএব প্রিয় দেশবাসী, আমরা বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তাকে আমাদের রাখতে হবে। আর তিনি রাগ হলেও রাখতে হবে, খুশি থাকলেও রাখতে হবে, পদত্যাগ করতে চাইলেও রাখতে হবে, না করতে চাইলেও রাখতে হবে। ইউনূস সাহেবের বিকল্প আমাদের হাতে আর কোনো পথ নেই এবং তাকে দিয়েই নির্বাচন পর্যন্ত ওয়েট করতে হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার অনুরোধ, আপনার এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন।
যাদেরকে নিয়ে বিতর্ক আছে বাদ দিয়ে দেন, অথবা তাদেরকে ডেকে নিয়ে বলেন যে তোদের যদি কোনো স্বার্থ না থেকে থাকে আল্লাহর হস্তে পদত্যাগ করো, দেশের স্বার্থে জাতির স্বার্থে পদত্যাগ করো। কই বাংলাদেশের কত মানুষই তো যুদ্ধ করেছে, আহত হয়েছে, নিহত হয়েছে, জুলুম অত্যাচারের শিকার হয়েছে। ওই অর্থে যদি আপনি বলেন তাহলে বাংলাদেশের সবচাইতে বেশি যদি উপদেষ্টা মণ্ডলী নিয়োগ দেওয়া দরকার, তাহলে ওই যাদেরকে বিনা বিচারে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে তাদের পরিবারের সদস্যদের উপদেষ্টা করা উচিত। তারপরে এই দেশের নির্যাতিত নিপীড়িত মানুষের কাছ থেকে করা উচিত। আপনারা আজকে দু চারজন ব্যক্তিকে স্বার্থের কারণে এখানে ঢুকিয়ে রেখে আজকে তারা এটাকে সিন্ডিকেট বানিয়ে ফেলেছে। জনতার সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আসুন এই সকল সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গঠন করি এবং একটি সুন্দর ধারায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় অগ্রসরী ভূমিকা পালন করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে আপনি মন্তব্য করবেন। যখন ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হন তখনই কিন্তু সেনাপ্রধান আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানানোর কথা বলেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে ছাত্রদের কঠোরতার মাধ্যমে সেনাপ্রধান তাদের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয় ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা। এখন সেনাপ্রধান হয়তোবা সেই স্বপ্ন পূরণ হবে যদি ডক্টর ইউনুস পদত্যাগ করেন। আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানানো সম্ভব হবে তার পক্ষে, তিনি চিন্তা ভাবনা করছেন। কিন্তু আসলে কি পরিস্থিতি এতটাই সহজ যে আসিফ নজরুল যদি প্রধান উপদেষ্টা হন এটা কি মেনে নিবে কেউ? এটা বর্তমান প্রথম অবস্থায় হলে হয়তোবা মেনে নিত, প্রথম যে ইমেজ ছিল তার, সেই ইমেজ কিন্তু এখন আর তার নাই। এখন তাকে মানুষ আওয়ামী লীগের দূষর হিসেবে চিনে। এখন যদি তাকে প্রধান উপদেষ্টার প্রস্তাবও করা হয়, এই প্রস্তাব করার কারণে যে প্রস্তাব করবে, সেনাবাহিনী প্রস্তাব করলে সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণ রাজপথে চলে আসবে। অতএব এই স্বপ্ন কখনোই পূরণ হবে না। তবে এতটুকু বাস্তবায়িত হলো, আসিফ মাহমুদ নাহিদ, মাহফুজ আলম এদের পদত্যাগ নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়টা সামনে আসার কারণে এদের পদত্যাগটা পিছনে চলে গিয়েছে। আর রাজনৈতিক বিশ্লেষক এবং আলোচকরা মনে করছেন ঠিক এইটা পিছনে নেওয়ার জন্যই ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়টা সামনে নিয়ে আনা হয়েছে। দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে।